একটি ঘরে দুইটি ইঁদুর বাস করত। একদিন তারা পাশের বাড়ি থেকে একটি রুটির টুকরো চুরি করল। কিন্তু সমস্যা হলো কিভাবে রুটি ভাগ করা হবে, কারণ প্রত্যেকেই বড় অংশ নিতে চাইছিল। শেষ পর্যন্ত তারা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারল না। তারা শুনেছিল যে বানর সব প্রাণীর মধ্যে সবচেয়ে জ্ঞানী। তাই তারা বানরের কাছে গেল এবং তাকে অনুরোধ করল রুটিটা সমানভাবে ভাগ করে দিতে। বানর রুটি ছেড়ে দুই টুকরো করল এবং দাঁড়িপাল্লায় রাখল। সে বলল, একটা টুকরো স্পষ্টতই বড়। তারপর বানর বড় টুকরো থেকে এক কামড় খেল, কিন্তু এবার ছোট টুকরো ভারী হয়ে গেল। তখন বানর ভারী টুকরো থেকে আবার এক কামড় খেল। এভাবে বানর একবার এদিক থেকে একবার ওদিক থেকে কামড় খেতে লাগল। শেষ পর্যন্ত মাত্র একটি ছোট টুকরো অবশিষ্ট রইল। তখন ইঁদুররা বলল, বানর ভাই, দয়া করে ওই টুকরোটা আমাদের ফিরিয়ে দাও। কিন্তু বানর বলল, আমি তো এত কষ্ট করলাম রুটি সমান করতে, এর জন্য আমার মজুরি চাই। বলে সে শেষ টুকরোটাও খেয়ে ফেলল। অসহায় ইঁদুররা দুঃখ ভারাক্রান্ত মনে ফিরে গেল। তবে এই ঘটনার মাধ্যমে তারা একটি বড় শিক্ষা পেল। শিক্ষা: ঝগড়া করলে ক্ষতি হয়, আর সুযোগ সন্ধানীরা তার সুযোগ নেয়।